শুভেন্দু, সুকান্ত সবাই এলেন, কিন্তু দিলীপ ঘোষ কোথায়? এবারও কি তাহলে কোর কমিটির বৈঠকে ব্রাত্য প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের জায়গা কি তবে গেরুয়া শিবির থেকে ধীরে ধীরে শিথিল হচ্ছে? দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা তুঙ্গে, ফের উপেক্ষিত দিলীপ ঘোষ। বিজেপির কোর কমিটির বৈঠকে নেই তার নাম। কলকাতার বৈঠক থেকে বাদ দিলীপ, গেরুয়া শিবিরে উঠল জল্পনার ঝড়। বিজেপির গোপন রাজনীতি ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? গুরুত্বপূর্ণ বৈঠকেও কেন ব্রাত্য প্রাক্তন সভাপতি? দিলীপকে এড়িয়ে কি তবে বিজেপির সব কৌশল চলছে? নতুন দলে পুরনোদের স্থান কোথায়? 4 মাসে নতুন কমিটি নেই, কিন্তু বৈঠক চলছে দিলীপবিহীন। শমীক, শুভেন্দু, সুকান্ত এক মঞ্চে, কিন্তু দিলীপ অনুপস্থিত কেন? কোর কমিটির টেবিলে দিলীপের চেয়ার খালি, দলে অস্বস্তি তুঙ্গে। ভোটের আগে ভোট ম্যাপিং, তবে দিলীপ ঘোষকে বাদ দিয়ে এই পরিকল্পনা শুরু। দিলীপ ঘোষের কি তবে প্রভাব কমেছে? দেখুন, 23শে অক্টোবর থেকে শুরু হওয়া রাজনীতির গরম আবহে এদিন নতুন করে আলোচনার কেন্দ্রে এলো বিজেপি। সল্টলেকের দলীয় দফতরে অনুষ্ঠিত কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ প্রায় সব প্রধান নেতা। তবে বিশেষভাবে অনুপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এই অনুপস্থিতি দলের ভিতরে নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। দলীয় সূত্রে জানা যায়, দিলীপ ঘোষকে বৈঠকে ডাকাই হয়নি। এর ফলে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, কেন প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন সাংসদকে এড়িয়ে যাওয়া হচ্ছে? সূত্রের খবর, এই কেশব ভবনে কেন্দ্রীয় পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব আরএসএস এর নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। সেখানে নতুন রাজ্য কমিটি গঠন এবং বর্তমান রাজ্য নেতাদের অবস্থান নিয়ে আলোচনা হয়। রাজ্য সভাপতির দায়িত্ব বর্তমানে শমীক ভট্টাচার্যের হাতে থাকলেও 4 মাস পর হয়ে গেলেও নতুন রাজ্য কমিটি ঘোষণা করা হয়নি। এই সময় দলের ভিতরে দিলীপ ঘোষের অবস্থান নিয়ে নানান ধরনের অনুমান চলছে। কিছু মহল মনে করছে, কেন্দ্রের পর্যবেক্ষকরা বিশেষ কারণে তাকে বৈঠক থেকে বাদ দিয়েছেন। 24শে অক্টোবর বৈঠকে কলকাতা ও লাগোয়া বিধানসভা আসনগুলির সাংগঠনিক পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন ভূপেন্দ্র যাদব। কেন্দ্রীয় নেতৃত্ব বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক ভোটের ফলাফলের সঙ্গে সন্তুষ্ট নয়, তাই আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য বিজেপি ভোট ম্যাপিং প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। উত্তর ও দক্ষিণ কলকাতা, দমদম এবং যাদবপুর এই চারটি সাংগঠনিক জেলায় মোট 28টি বিধানসভা আসনের পূর্ণাঙ্গ ম্যাপিং করা হবে। এই ম্যাপিং এর ওপর ভিত্তি করে কলকাতা ও শহরতলির নির্বাচনী রণকৌশল তৈরি করা হবে। দলীয় নেতাকর্মীরা এই পরিকল্পনা নিয়ে উৎসাহিত হলেও একই সঙ্গে আগ্রহী যে নতুন কমিটি কখনো ঘোষণা করা হবে। সল্টলেকের বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব, সহকারী নির্বাচনী পর্যবেক্ষক বিপ্লব দেব এবং অমিত মালব্য। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বৈঠকে দিলীপ ঘোষকে বাদ দিয়ে অস্থায়ী কোর কমিটি কার্যক্রম এগিয়ে নেওয়া হয়। 4 মাস আগে শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়া সত্ত্বেও নতুন কমিটি ও পদাধিকারী এখনও তৈরি হয়নি। এই খোঁজে দলের ভিতরে কর্মী এবং সাধারণ নেতাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। দলের অভ্যন্তরীণ সূত্রে জানানো হয়েছে, শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের সঙ্গে আলাপ করেছেন, তবে তারপরেও বৈঠকে তাকে ডাকা হয়নি। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, দিলীপ ঘোষকে কি ডেলিভারেটলি এড়িয়ে যাওয়া হয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে? তবে দলের কেউ স্পষ্টভাবে এটি ব্যাখ্যা করছেন না। বৃদ্ধিমান নেতা এবং প্রাক্তন সাংসদ হিসেবে দিলীপ ঘোষের উপস্থিতি দলের জন্য গুরুত্বপূর্ণ বিবেচিত হয়। Bureau report, News Prime Times.